পাটের তৈরি পরিবেশ বান্ধব কাপড় উৎপাদন হচ্ছে দেশে। রাজধানীতে আয়োজিত মেলায় প্রদর্শন করা হয়েছে পাটের তৈরি নজরকাড়া ফ্যাশনের পোশাক। এসব পণ্য বিশ্বমানের উল্লেখ করে আয়োজকরা জানিয়েছেন, বিদেশি ক্রেতাদের কাছ থেকে পাটের তৈরি কাপড় নিয়ে ব্যাপক সাড়া পেয়েছেন তারা। নাজিব বেগের রিপোর্টে বিস্তারিত।
সোনালী আঁশ হিসেবে পরিচিত পাটের সাথে বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য গভীরভাবে জড়িয়ে আছে। দেশের বৈদেশিক মুদ্রা অর্জনকারী অন্যতম ক্ষেত্র পাট খাত। আন্তর্জাতিক বাজারে ইকো ফ্রেন্ডলি ফেব্রিক্সকে পরিচিত করতে ৪ মে রাজধানীর গুলশানে শুরু হয় spring summer collection fabrics week. এবারের মেলায় জুট, কটন এবং লিলেন সহ বিভিন্ন ধরনের কাপড় প্রদর্শন করা হয়। পাটের তৈরি পরিবেশ বান্ধব কাপড় নজর কেড়েছে ক্রেতাদের।
একসময় পাটকে সবাই, বাংলাদেশের সবাই জানতো যে golden fibre of the Bangladesh. এখন আমরা সেই পাটকে আগের পূর্ব পরিচিত নামে আমরা ফিরিয়ে আনব।
মেলায় অংশ নেন বিভিন্ন দেশের পোশাক শিল্পের বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ক্রেতারা। তাদের কাছ থেকেও মিলেছে ভালো সাড়া।
ইন্টারন্যাশনাল মার্কেটে এটা এখন একটা প্রচার হয়ে গিয়েছে যে আমরা the first company যারা পুরো এটা টেকনোলজিটাই আমরা এটা ডেভেলপ করেছি। সো এখন আমাদের বড় বড় কোম্পানিজ যারা আমাদের সাথে এখন একটা নন ডিসক্লোজার একটা আমাদের সাথে এগ্রিমেন্টে আসতে যাচ্ছে যে ওরা আমাদের সাথে ডিরেক্টলি কাজ করবে।
গ্লোবালি এই যে জুট কটনটা, এটা আমরা গ্লোবালি এটাকে পপুলারাইজ করতে পারি এবং মানুষকে দেখাতে পারি যে প্ল্যান্ট বেসড প্রোডাক্টসও আমরা এখন করছি এবং এটা কত ভালো।
আন্তর্জাতিক বাজারে পাটের তৈরি পরিবেশ বান্ধব কাপড়ের চাহিদা ব্যাপকভাবে বাড়বে বলে আশা করেন আয়োজকরা। Najib Beg, Channel I, Dhaka.